দেখতে পাচ্ছ পাহাড়ের উপর থেকে জল এই যে নিচে দিয়ে মানছে না, রাস্তার উপর দিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এই রাস্তার লিঙ্ক ভেঙে যাবে। দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর বেগে উপর থেকে জল নামছে। জায়গাটা দেখো, আর চারিদিকের ওয়েদারটা দেখো, পুরো চারিদিকে মেঘ, পুরো সাদা হয়ে গেছে। এই যে দেখো, কিছুক্ষণের মধ্যে হয়তো এই রাস্তা থাকবে না, এই রাস্তা ভেঙে যাবে। আর এই রাস্তাই হচ্ছে একমাত্র পথ যেখান দিয়ে আমরা হাফলং পৌঁছাবো। আর যেই হাফলং থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রেল কানেক্ট আছে, সেই হাফলং জায়গার একমাত্র রাস্তা হচ্ছে এটা। আর সেই রাস্তার এই অবস্থা, রাস্তার উপর দিয়ে কি প্রচণ্ড বেগে জল বয়ে যাচ্ছে। এইখান দিয়ে এটা হচ্ছে একটা ক্যালভার্ট পজিশন, নিচে দিয়ে জল বন্ধ হয়ে গেছে পাথর পড়ে উপর থেকে। দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর বেগে উপর থেকে জল খসে পড়ছে। আমি তোমাদের একদম সামনে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। জাস্ট দেখো কি প্রচণ্ড বেগে জল, দেখো শুধু জাস্ট দেখো রোডের রাস্তার উপর দিয়ে জল দেখো, কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখো Assam এ। বন্ধুরা, রেমালের ভয়ঙ্কর প্রভাব। আমি সরাসরি একদম Assam থেকে, এটা হচ্ছে Assam এর ডিমা হাসাও ডিস্ট্রিক্ট। জাস্ট দেখো উপর থেকে কি প্রচণ্ড বেগে জল বেগে পড়ে পড়েছে, জলের কি প্রচণ্ড গতি দেখো, আর সেই গতিতে জল এসে নিচে পড়ছে। আমার মনে হয় না এই রড বেশিক্ষণ বাঁচবে। জাস্ট দেখো রাস্তার অবস্থা দেখো, খুবই খারাপ পরিস্থিতি Assam এ। প্রত্যেকটা জায়গায় জায়গায় চারিদিকে পাহাড়ে কিছু দেখা যাচ্ছে না, দেখো পুরো সাদা মেঘে ঢাকা চারিদিকে, কিছুই দেখা যাচ্ছে না। আশেপাশে রাস্তা পুরোটাই সাদা হয়ে গেছে। আর এই দেখো জলের প্রভাব দেখো, কত জোরে জল বয়ে চলছে দেখো।
তোমরা দেখতে পাচ্ছ এটাই আমাদের হচ্ছে ক্যাম্প, এখান থেকে পুরোটা ক্যাম্প, এটা আমাদের অফিস। আর জাস্ট দেখো চারিদিকে পুরো মেঘ সাদা হয়ে আছে চারিদিকে, আর প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে আর বৃষ্টি, ঝড় আর বৃষ্টি, একদম রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়। আর এটা হচ্ছে ডিমা হাসাও ডিস্ট্রিক্ট Assam এ। এটা দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্প, এই দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট অফিস, জাস্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের অফিস। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের ক্যাম্প। আর এই সাইডটা একটা ছোটো একটা দোকান আছে, আমি পরে দেখাবো। এই যে ছোট্ট একটা দোকান আছে, চারিদিকে পাহাড়। আর জাস্ট তোমরা দেখো চারিদিকে পুরো সাদা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো মেঘ। পুরো বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি সব ঝরে পড়বে, তারপর এগুলো ক্লিয়ার হবে, পরিষ্কার দেখা যাবে। অসম্ভব জোরে ঝড় হচ্ছে আর তার সাথে সাথে প্রচণ্ড বৃষ্টিপাত। জাস্ট দেখো তোমরা কি ওয়েদারটা দেখো, কি ভয়ঙ্কর ওয়েদার। এরকম ওয়েদার আমি জীবনে দেখিনি, জীবনের প্রথমবার এইরকম অভিজ্ঞতা, আর সেটা সরাসরি তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর জাস্ট আওয়াজটা শোনো, ঝড়ের গতিটা দেখো, শুধু ঝড়ের গতি দেখো, আর তার সাথে বৃষ্টি, একটা আলাদা রকমের পরিবেশ। আর একটা পুরোটাই মেঘ সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরোটাই মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। এটা আমাদের অফিস, এটা আমাদের কিচেন, এটা আমাদের ডিজি। আর এইখান থেকে আমাদের রুম, ক্যাম্পগুলোর পরে পরে ক্যাম্প আছে, এখান থেকে রাস্তা ঢোকার। জাস্ট দেখো অবস্থা, খুবই শোচনীয় অবস্থা বন্ধুরা, খুবই শোচনীয় অবস্থা।